আজকে আমি বানাবো লাউয়ের তরকারি, লাউ আলু দিয়ে একটা তরকারি। আমরা সেটাকে লাউ ছেঁচকি বলি, আপনারা কি বলেন একটু কমেন্ট করে জানাবেন। এই যে কড়াইতে তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা একটু ভাজা হয়ে যাক, ভাজা হয়ে গেলে এতে ফোড়ন দেব। এখানে আমি লাউটা কেটে রেখেছি, কেটে ধুয়ে নিয়েছি লাউ আলু। এই যে তেলের মধ্যে এক্ষুনি দিয়ে দিব, তেলটা গরম হয়ে গেছে প্রচুর। এই যে ফোড়ন দিয়ে দিলাম, 5 ফোড়ন দিয়েছি, তার সাথে 2-4 দানা সর্ষে দিয়েছি যাতে সেন্টটা ভালো আসে। এরপরে লাউটা ঢেলে দেবো। এই যে দিয়ে দিলাম লাউ, নুন হলুদ দিয়ে দেবো, তারপরে একটু চাপা দিয়ে সিদ্ধ হতে দেবো। এই যে নুন, পরিমাণ মতো নুন দেবেন। এইখানে দেখুন আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। লাউয়ের তরকারিতে দেবো পেঁয়াজ, আদা, জিরে বেটে রেখেছি, এই ঢাকা দেওয়া আছে। লাউটা সেদ্ধ হয়ে যেতে, একটু সেদ্ধ হয়ে গেছে, তখন আমি ওই মশলার পেস্টটা ওর উপরে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নাড়বো যাতে মশলার গন্ধটা চলে যায়। অনেকে ঢেলে নিয়ে আবার কষতে পারেন, আমি একসাথেই দিয়ে দিয়েছি। কিছুক্ষণ কষাই, তারপরে আবার চাপা দিয়ে দিব। সিদ্ধ হয়ে গেলে তখন নুন মিষ্টি দিয়ে নামিয়ে নেব। এটা ছোলা দিয়ে করলেও ভালো হয়।
আমার রান্না কমপ্লিট, কড়াই থেকে নামিয়ে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ।